নামাজের পরে দরুদ পড়া, নামাজের আগে দরুদ পড়া, আজানের আগে দরুদ পড়া, আজানের পরে দরুদ পড়া, সমস্ত ভালো কাজগুলোর আগে পরে দরুদ পড়া, এটা হচ্ছে উত্তম কাজ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সর্বদা নবীর উপর দরুদ পড়ি।
সুবহানাল্লাহ।
আস্তে আস্তে পড়ি না, আমরা জোরসে জোরসে পড়ি। কারণ দরুদের মধ্যে, সালামের মধ্যে, কিয়ামের মধ্যে আলাদা একটা কি আছে? মজা আছে। যে ব্যক্তি আশেকে রসুল, যার ভিতরে নবীর ইশক আছে, মহব্বত আছে, সে অবশ্যই দেখবেন যখন দরুদ পড়বে, দরুদ সালাম করবে, যখন কি মিলাদ কিয়াম করবে, তার ভিতরে সে আর আবেগ রাখতে পারে না, সে মিলাদ কিয়ামের মধ্যে শরীক শামিল হয়ে যায়। বড় করে বলি শাহ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, কওমি অঙ্গনের বড় হুজুর, উনি বলছেন, আমি যখন মদিনা শরীফে যাইতাম, আমি দেখতাম মদিনার মানুষেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর উপর দরুদ পড়তেন, নবীকে সালাম দিতেন।
সুবহানাল্লাহ।
বড় করে বলুন।
সুবহানাল্লাহ।
আমি এরকম অনেক অনুষ্ঠানের মধ্যে, অনেক মিলাদুন্নবীর অনুষ্ঠানেও আমি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি শরীক শামিল হয়েছিলাম। বড় করে বলুন।
সুবহানাল্লাহ।
এই জন্য উনি বলেছেন, যেখানে 10 জন লোক দাঁড়িয়ে নবীকে সালাম দিচ্ছে, ভালো কাজ করতেছে, দাঁড়িয়ে আছে, সেখানে তুমি একজন লোক বসে বেয়াদবি করিও না। আর যেখানে 10 জন 20 জন লোক বসে আছে, সেখানে তুমি একজন লোক দাঁড়িয়ে ফেতনা সৃষ্টি করিও না। সুন্দর একটি সমাধান একমত উনি বলেছেন। অতএব যখন সুন্নিয়তের মজলিস যখন হয়, তখন দেখবেন নবীর উপর দরুদ সালাম এটা অবশ্যই হবে, এবং সেখানে যদি কেউ বসে থাকে সে বেয়াদবি করবে, সে আদবের খেলাফ করলো। কোথায়? মজলিস। মজলিসের একটা কি আছে? আদব আছে। সবাই যখন মজলিসে একটা জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, মাঝখানে কেউ যদি ইল্লাল্লাহ জিকির করে, মজলিস সুন্দর আছে আর? আর সুন্দর নাই। একসাথে একই আওয়াজে আল্লাহর জিকির করা, আল্লাহর গুণকীর্তন করা, এটা আমাদের কাজ। আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী প্রেমিক, ওলি প্রেমিক যারা আছে, তাদের কাজ। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাতু ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে পাকের মধ্যে ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। আমার হাবিব, ও আল্লাহর হাবিব, আমার মেহবুব নবী, শুনেন, আপনি আমার বান্দাদেরকে খুশখবরি দেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন? আন্নী, নিশ্চয় আমি রব্বুল আলামিন, আনাল গফুরুর রহিম, আমি অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু, আমার বান্দাদেরকে বলে দিন। বড় করে বলি।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি বারবার বলি, মানুষ যদিও হিংসাত্মক হয়, হিংস্র হয়, নিষ্ঠুর হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি নিষ্ঠুর নই।
আমি কি নয়? নিষ্ঠুর নই। যদি নিষ্ঠুর হইতাম তাহলে ওই কথাটা বলতাম না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোমরা যত বড় অন্যায় করো না কেন, যদি ফিরে আসতে চাও, আসার দরজা তোমার জন্য খোলা রয়েছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফিরে আসার দরজা কি রয়েছে? খোলা আছে। তুমি চাইলে ফিরে আসতে পারো। আসলে কি হবে? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তুমি যদি ফিরে আসো, তাহলে তোমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন, এ কথা কে বলতে পারবে? পারবে না। একবার দুইবার ক্ষমা করলেও তৃতীয়বারের মধ্যে আর ক্ষমা করে না, চাকরি থেকে বরখাস্ত করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নয়, ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। এই জন্য আল্লাহ রাব্বুল আল্লাহ বলছেন, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। রাসূল আপনি বলুন, আমি রব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু, কিন্তু ওয়া ইন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। কিন্তু আমি আল্লাহ যখন কাউকে ধরি, আমি আল্লাহর আযাব যখন কারোর জন্য নির্দিষ্ট হয়ে যায়, সেই আযাবটাকে তো হালকা মনে করিও না। হুয়াল আযাবুল আলীম, এর থেকে কষ্টদায়ক কোনো আযাব হইতে পারে না। আল্লাহর আযাবের থেকে কষ্টদায়ক কোনো আযাব হইতে পারে না। এই জন্য আমাদের কাজ করতে হবে, রব্বুল আলামিন আমাদের কি বলেছেন। এই মেরাজের মাসে হাদিস শরীফে ভেবে এসেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউকাসসিরু ফীহি আফআলাল খায়রি ওয়াস সিয়াম। আল্লাহ রাসূল এই মাসের মধ্যে সব থেকে ভালো কাজগুলো বেশি বেশি করতেন এবং বেশি বেশি রোজা রাখতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ফামান কানা ইয়ারজু, অতঃপর কোন ব্যক্তি যদি লিকা রাব্বিহি, কোন ব্যক্তি যদি আল্লাহর নিকটবর্তী হইতে চায়, কোন ব্যক্তি যদি আল্লাহর সাক্ষাৎ লাভ করতে চায়, যা তাহলে ফালইয়ামাল আমালান সালিহা, ওই ব্যক্তিকে অবশ্যই নেক কাজ করতে হবে। বড় করে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করতে হবে? ভালো কাজ করতে হবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহাফের মধ্যে, সূরা কাহাফের লাস্ট আয়াত বলছে, ওই ব্যক্তি এমন ইবাদত করবে, ভালো কাজ করবে এবং আমি আল্লাহ ব্যতীত, আমি আল্লাহর সাথে আর কাউকে শরীক করবে না। বড় করে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ ওয়াদা করছেন, ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমাদের সাথে আল্লাহ ওয়াদাবদ্ধ হচ্ছেন। ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো কাজ করবে, নেক কাজ করবে, লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। বড় করে বলি সুবহানাল্লাহ। তার জন্য তো ক্ষমা রয়েছে, তার জন্য তো মাগফিরাত রয়েছে, সাথে সাথে তার জন্য উহুদ পাহাড় নয়, এরকম শত শত পাহাড়ের চাইতেও বেশি পরিমাণ পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বাজেট করেছেন। বড় করে বলুন এই জন্য ইবাদত বন্দেগীগুলো হচ্ছে এমন একটা জিনিস যেটা কারো দেখানোর জন্য নয়, চুপি চুপি আল্লাহকে দেখানোর জন্য।
সুবহানাল্লাহ।
আল্লাহ দেখো, আমি তোমার ইবাদত করি, আল্লাহ আমি তোমার জন্য চোখের পানি ছাড়ি, আল্লাহ আমি তোমার পথে চলতেছি, আর কোনো পথকে আমি নেই নাই, আর কোনো পথকে আমি গ্রহণ করি নাই। আল্লাহ তোমার নবী, তোমার রসুল যে পথখানা আমাদেরকে দেখিয়েছেন সেই পথের মধ্যে তো আমি আছি আল্লাহ। তাহলে আল্লাহর কাছে যখন এভাবে ক্ষমা প্রার্থনা করবেন, মাগফিরাত কামনা করবেন, দেখবেন আল্লাহ মাগফিরাত ওয়া আজরান আযীমা, মাগফিরাত ওয়া আজরান আযীমা, মাগফিরাত তো করেই দিবেন, সাথে বিশাল আকারে পুরস্কার দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম মুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মেরাজের রজনী আসতেছে আমাদের সামনে। সেই মেরাজের অনেক লম্বা একটি হাদিসখানা আজকের এই খুতবার মধ্যে রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকাদ্দাস শরীফ থেকে যখন বুরাক যুগে যখন সওয়ারি হলেন মেরাজে গমন করার জন্য, আল্লাহ রসুলের সাথে একজন সঙ্গী আসিল কিনা? আসিল। ওই সঙ্গীর নাম হচ্ছে হযরত সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বড় করে বলে
সুবহানাল্লাহ।
হযরত কি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলের সঙ্গী হিসেবে ছিলেন এবং ফাওয়াকাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা জাহান্নামা ওয়া ক্বালা ইয়া মালিকু ইরফা'ইত তাবাকাল আ'লা মিনান নার। বল আল্লাহ রসুল যখন জাহান্নামের দ্বার কাছে গেলেন, বললেন এই জাহান্নামের দরজার ফেরেশতা মালিক, জাহান্নামের আউয়াল নম্বর তবকটা খুলো, দরজাটা খুলো। যখন দরজা খুললেন, হাত্তা উশাহিদাহা ওয়া আনজুরা ইলা আহলিহা মিন নিসাইহা ওয়া রিজালিহা, আল্লাহ রাসূল বলছেন আমি উক্ত জাহান্নামের মাঝে কিছু নারী এবং কিছু পুরুষদেরকে দেখেছি। ওই জাহান্নামে কিছু নারী এবং কিছু পুরুষ।
এর দুই একদিন আগে মোবাইলের মধ্যে দেখা যায়, নাসা বিজ্ঞানী এই আসমান থেকে ফেরেশতাদের জিকিরের একটা আওয়াজ রেকর্ড করেছেন। অনেকে বলতেছেন তারকাদের ঘষাঘষির জন্য এই আওয়াজ হচ্ছে, আবার অনেকে কনফার্ম করছেন যে ফেরেশতাদের জিকিরের আওয়াজ হচ্ছে। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব মেরাজ থেকে এসে বলছিলেন, আর আসমানের মধ্যে আমি দেখেছি আল্লাহ কিছু ফেরেশতা রেডি করেছেন, যারা সেজদায় পড়ে রয়েছেন। আমি কিছু ফেরেশতাকে দেখেছি যারা রুকুতে রয়েছেন। আমি কিছু ফেরেশতাকে দেখি তারা দাঁড়িয়ে রয়েছেন। আমি কিছু ফেরেশতাকে দেখি তারা বসে রয়েছেন। আমি কিছু ফেরেশতাকে দেখি তারা সালাম ফেরানো অবস্থায় রয়েছেন। আমি কিছু ফেরেশতাকে দেখেছি তারা তাকবীরে তাহরিমার মধ্যে রয়েছেন। আল্লাহ কোটি কোটি ফেরেশতাদেরকে বানিয়ে আল্লাহর ইবাদতের মধ্যে কি করেছেন? শামিল করে রেখেছেন। বড় করে বলুন।
সুবহানাল্লাহ।
সারা পৃথিবীর মুলুকের মধ্যে।